আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আল্লাহ পাকে সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক, এই দোয়াই করি আমি। তো দেখলেন তো দেশে কত বড় একটা ভূমিকম্প হইল, আল্লাহ আমাদেরকে বুঝাইয়া দিল আমরা কত পাপ করছি, পাপের বোঝা অনেক হয়ে গেছে, তাই আমাদেরকে আল্লাহ ইঙ্গিত দিয়ে দিল যাতে আমরা ভালো হয়ে যাই, আল্লাহর কাছে ক্ষমা চাই, মাফ চাই, নামাজ পড়ি, রোজা করি। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে একটু ইঙ্গিত দিয়ে দিছে। আল্লাহ পাকের একটা ইশারাই যথেষ্ট, তো বেশি কিছুর দরকার পড়ে না। তো এই যে আমি চলে আসলাম ঘরে, বিছনাদারি গুছিয়ে টুছিয়ে নেই, তো রান্না বান্না করব। ঘর দুয়ার আমার প্রতিদিন সকাল বিকাল গুছান লাগে। তো এই যে বিছনার উপরে দেখেন চিপস, ওষুধ, ওর দরকারি মেয়ের যত জিনিসপত্র আছে সব বিছানার মধ্যে রাখা লাগে, কারণ ওর যখন যেটা প্রয়োজন সময় দেখা যায় আমি বাহিরে চলে যাই, কোনো জায়গায় যাই এইটা পাই না, তখন ওর বিছানার কাছে রাইখা দিই যাতে হাতের কাছে চাইলেই পায়। ও তো আর নিজে যেয়ে আনতে পারে না। আল্লাহ রহমতে এখন একটু সুস্থ। তো এই সামনে মাসে নিয়ে যাবো 10 তারিখে ডাক্তারের কাছে। ডাক্তার বলছে এখনও ভালোভাবে মানে হাঁটার জন্য বলে নাই, যে পায়ে যে রিং পরাইছিল তে 2.5 মাস রাখছিল, 2.5 মাস পরে আবার প্লাস্টার কইরা রাখছিল 21 দিন, 21 দিন পর এই যে এই মাসে নভেম্বর মাসের 9 তারিখে প্লাস্টার খুলছে। তো এখন বলছে ডাইন পায়ে ভর না দিয়ে হাঁটার জন্য, মানে বাম পায়ে ভর দিয়ে ডাইন পায়ে ভর না দিয়ে হাঁটার জন্য, অল্প মানে দরকার ছাড়া হাঁটতে মানা করছে, প্রয়োজন পড়লে তাইলে হাঁটতে বলছে। তো আল্লাহ দিলে তবুও আল্লাহ অনেকটা সুস্থ করছে। আপনারা দোয়া করবেন, আপনাদের সবার দোয়া কাম্য করি। তো আল্লাহ যদি সুস্থ করে দেয় মাবুদে, তো ডাক্তার বলছে আর 1 মাস এমন মনে করেন আমাদের মতো স্বাভাবিকভাবে হাঁটতে আরও 2-3 মাস লাগবে। তো আল্লাহ যদি সুস্থ করে দেয়, আল্লাহ চাইলে 1 মাসেও সুস্থ করে দিতে পারে। তো আল্লাহর কাছে এই আশা করি। মা বাপে তো আশা করে ছেলে মেয়ে সুস্থ হয়ে যাক। আর সবার জন্যই আমি দোয়া করি, আল্লাহ সবার ছেলে মেয়েকে সুস্থ রাখুক, এইটাই। তো আপনাদেরকে সেদিন শেয়ার করছিলাম আমি বিরিয়ানির জন্য মুরগি একসাথে কষাইয়া টক দই দিয়া সব কিছু দিয়া রাইখা দিছিলাম।
তো এখন আমি সেই চিকেনের একটা বাটি নামাইছি। তো আমার ঘরে পোলাও ছিল কতগুলা, এইভাবে পোলাও, শুধু পোলাও আমাদের বাসায় কেউ খাইতে চায় না। তো এখানে এক পটের মতো, এক পটের চেয়ে কম একটু চাল দেব, দিয়ে আমি আর ওই পোলাওটা দিয়ে বিরিয়ানির মতো বিরিয়ানি রান্না করব। তো মনে করেন আমাদের ঘরে যেরকম মেহমান আসলে অন্যরকম বিরিয়ানি রান্না, আর এইখানে মনে করেন যে এমন তেমন খাওয়া হইলেই হয়েছে, আলু বোখারা কিশমিশ এগুলো ছাড়াই মানে রান্না করতেছি, মানে গোস্তটা শুধু সব কিছু দিয়ে রান্না করে রাইখা দিছি। তো এই যে আমি চালটাকে কষাই নিতেছি, তো চালটা কষাইয়া তারপরে আমি ওই পোলাওটাও দিয়ে দিব এটার সাথে। পোলাওটা ফ্রিজে ছিল, নামায় রাখছি, ঠান্ডাটা ছাড়ছে। এই যে এখন দিয়ে দিলাম, দিয়ে একসাথে বাজিয়ে নিতেছি আমি। তারপরে এখানে মাংসটা দিয়ে দিব, দিয়ে তারপরে মনে করেন পানি দিব, অল্প করে পানি দেওয়া লাগবে, কারণ এখানে সবটা তো চাল না, সবটা বেশটা হয়েছে পোলাও আর অল্প একটু চাল। তো এইভাবে শুধু শুধু পোলাও থাকলে ফালানি যায়, এই জন্য মনে করেন এইভাবে রান্না করে নিলে তাহলে খাওয়া যায়। তো যেহেতু এটা পোলাও রান্না ছিল, এখানে তেজপাতা দারচিনি এগুলো আগেরও বেশি একটা দেওয়া ছিল, আবার আমি এখন দিয়েছি একটু, তো বেশি হয়ে গেছে, আমি উঠায় ফালাই দিলাম এটা। তো এই যে মাংসটা দিয়ে দিব বাটিতে, এই যে এইভাবে ধরেন মাংস আপনারাও ইচ্ছা করলে রাইখা দিতে পারেন। তো শীতের দিন বা বৃষ্টির দিন হইলে মন চায় একটু পোলাও রান্না করি বা একটু খিচুড়ি রান্না করি। ধরেন আপনি যদি একসাথে এইভাবে মুরগির গোশ, গরুর গোশ একবারে সব কিছু দিয়া পাক করে থুইয়া দেন, আপনার যখন খুশি শুধু চালটা ভাজছে আপনি দিয়ে দিতে পারবেন। তো এই যে আমরা একবেলার জন্য রান্না করতেছি, আর যদি থাকে বাকিটা ভাজ্যা টাজ্যা খায়া ফেলা যায়, ডিম টিম দিয়া হোক। তো এইভাবে শুধু পোলাও ডিমটা ভাজলেও খায় না। আমরা এইভাবে বিরিয়ানি রান্নার পর বিরিয়ানির যে একটা সুঘ্রাণ আছে, সেই ঘ্রাণটায় মনে করেন সবাই এই বিরিয়ানিটা পছন্দ করে। তো আমি এখানে যে আমার গোস্ত দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর আমার এই যে বিরিয়ানি হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো আমি বিরিয়ানি রান্না করতেছি এখনকার জন্য, দুপুরের জন্য আর কি এটা। আর বিকেলবেলা ডাল রান্না করব, আর আজকে টাকি মাছের ভর্তা করব। তো টাকি মাছের ভর্তা সেদিন টাকি মাছ আপনাদেরকে দেখাইছিলাম, আমি ছোটো মাছ আনছিলাম, সেখানে আমি টাকি মাছও পাইছিলাম।
তো ওইটা আলাদাভাবে রাইখা দিছি ভর্তা করার জন্য। আমি ওইখানে ওই ছোটো মাছ আইনা আমি মাছে তিন রকমের মাছ পাইছি, তিন চার রকমের মাছ, তিন চার রকমভাবে খাওয়া গেছে। তো এই যে আমার বিরিয়ানি রান্না শেষ। তো এই বিকালবেলার জন্য আবার বিকালবেলা রান্না করবো অন্য কিছু। এই যে দেখছেন আমার বিরিয়ানি কি সুন্দর ধোঁয়া উঠতেছে, ঝরঝরা একদম। কেউ বলতে পারবে না যে এটা পোলাও দিয়ে আমি বিরিয়ানি রান্না করছি, আগের পোলাও রান্না ছিল। দেখছেন কি সুন্দর হয়েছে। আমি একটু চাল দিছি, মানে একটু কম হবে এই জন্য আর কি। তো এই যে বিকেলবেলা আবার চলে আসলাম, এই যে ডাল বসাইছি, ভাত বসাইছি, আর টাকি মাছের ভর্তা করব। আর আমি যে কোনো ভর্তা বেশিরভাগই আমি কাঁচামরিচ দিয়ে করি, শুকনো মরিচ আমি খাইতে পারি না। শুকনো মরিচ খাইলে আমার গ্যাসের সমস্যা হয়, তাই আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা করি, আমার কাছে ভালো লাগে। কাঁচামরিচে গ্যাসের সমস্যা করে না, শুকনো মরিচে গ্যাসের সমস্যা করে। তো এই যে আমি টাকি মাছটাকে আগে ভেজে নিব, ভাইজা তারপরে টাকি মাছটা ভাইজা উঠাইয়া নিয়ে তারপরে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো ভাজবো, ভাইজা তারপরে এটার মধ্যে আমি দিব ধনিয়া পাতা। এই যে দেখছেন আমার টাকি মাছ ভাজা শেষ, এই মরিচ, পেঁয়াজ, রসুন এগুলা। তো এগুলো মাছগুলো উঠাইয়া তারপরে পেঁয়াজ রসুনগুলো আমি ভাজবো, ভাইজা ধনিয়া পাতাটা একদম শেষে দিয়া নাড়া দিয়া নামিয়ে নিব। আর এই ভর্তাটা আমি পাটায় করব না, ভর্তা সবসময় ফিনিশিং ভর্তা ভালো লাগে না, পাটায় বাটলে ফিনিশ হয়ে যায় ভর্তা। তো আমার কাছে ব্লেন্ডারও আছে, আমি ব্লেন্ডারে করব না, আমি করব হামালদিস্তাতে। তো আতে ভর্তা করলেই একরকম মজা, আর আপনার পাটায় ভর্তা করলে আর এক রকম মজা, ব্লেন্ডারে করলে আর এক রকম মজা। যে যেভাবে খান, আমি সবভাবেই খাই, ব্লেন্ডারেও খাই, পাটায়ও খাই, আবার এই যে হামালদিস্তাতেও বানায় খাই আমি। তো ধরেন এই সব কিছু দেওয়া আমার ভাজা ভোজা শেষ, এখন শুধু আপনি হামালদিস্তায় এটা নিয়ে একটু লবণ দিয়া হাতে চেঁচা দিলেই আপনার ভর্তা হয়ে যাবে। তো এই যে এই ভর্তা খাইয়ে দেখবেন একবার কেমন লাগে, আমার কাছে ভালো লাগে। তা কে কীভাবে খান কমেন্টে জানাইবেন। আমি এইভাবে খাই, আমি অনেক যেমন খুশি তেমনভাবেই খাই। এই যে এইভাবে ভর্তাটা বানাইলেও আমার কাছে ভালো লাগে, ধরেন শুটকি মুটকি দিয়ে বানাইলেও এভাবে বানাইলে ভালো লাগে, তা আমি এইভাবেই বানাই। এখন আমার ভর্তা বানানি শেষ। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।